সাহাবা একরামের কথা মানা যাবে কি যাবে না? সাহাবা একরাম আমাদের থেকে বেশি বুঝতেন কি বুঝতেন না? আজ আমাদের হানাফিদের দাবি, সাহাবা একরামের আমল যদি আমরা পেয়ে যাই এক বাক্যে মাথা নত করে মেনে নেব। কিন্তু যারা আমাদেরকে বিদাতি বলে, যারা আমাদেরকে কোরআন বিরোধী বলে, যারা আমাদেরকে হাদিস বিরোধী বলে, তাদের ইমাম কাজী শওকানি থেকে বলে সমস্ত ইমামদের দাবি হলো কি, কাউলুস সাহাবী লাইসা বিহুজ্জাতিন, সাহাবা একরামের কথা আমাদের জন্য দলিল না। জোরে বলো নাউজুবিল্লাহ। সাহাবা একরামের কথা দলিল না তো কার দলিল? এই মুমতাজিলের মতো একজন জাহিলের কথা দলিল হবে। এই সমস্ত জাহিলদের কথা। সর্বপ্রথম তো আমরা নিজেকে হানাফি বলে পরিচয় দিই, দিকি দিন আবার আমরা আমাদের মাযহাব হানাফি। এক শ্রেণীর মানুষ আমাদের প্রতি আপত্তি করে যে কোরআন রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, যেখানে আল্লাহর কোরআন এবং হাদিস রয়েছে, তো হাদিস ও কোরআন বাদ দিয়ে আমরা হানাফি মাযহাব কেন মানব? প্রশ্ন হয় কি হয় না? দ্বিতীয় কথা আপনাদের সামনে বলে যাই যে প্রত্যেকটা কিতাবের এখন বাংলা অনুবাদ বেরিয়েছে, পবিত্র কোরআনের বাংলা অনুবাদ বেরিয়েছে কি বেরায়নি? কথা বলতে হবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম, তিরমিজি, নাসাই, সুনান ইবনে মাজাহ, সুনান আবু দাউদ, মুস্তাদরাক আল হাকিম, মাজমাউজ জাওয়াইদ, মুসনাদ আহমদ বিন হাম্বল, যত হাদিসের পুস্তক রয়েছে সমস্ত পুস্তকের বাংলা অনুবাদ পাওয়া যায় কি যায় না ভাই আমার? বাংলা অনুবাদ পাওয়া যায়। আকাইদের কিতাবের দেখেন, ফিকার কিতাবের দেখেন, সমস্ত কিতাবের বাংলা অনুবাদ বেরিয়েছে। এখন আপনার এলাকায় একজন শিক্ষিত ব্যক্তি, একজন শিক্ষিত ব্যক্তি, সেই ব্যক্তি কি করেছে, পবিত্র কোরআনের বাংলা অনুবাদ পড়তে আরম্ভ করেছে। সমস্ত কিতাবের আপনার বাংলা অনুবাদ করে করে বুখারী শরীফ পড়েছে, তিরমিজি পড়েছে, ইবনে মাজাহ পড়েছে, কিন্তু আরবি বুঝে না। ওই ব্যক্তির কাছে জ্ঞান নেওয়া যাবে কি যাবে না? ওই ব্যক্তির কাছে ফতোয়া নেওয়া যাবে কি যাবে না? তাকে আলিম মনে করা যাবে কি যাবে না? জানার দরকার আছে না নেই? আজকে আমাদের সমাজে কিছু শিক্ষিত ব্যক্তি কয়েকটা বাংলা অনুবাদ হাদিস পড়ে, বাংলা কয়েকটা কিতাব পড়ে নিজেকে মহান পণ্ডিত ভেবে ইমামে আজম আবু হানিফার ভুল ধরতে যায় কি যায় না? কথা বলেন, এমনও গ্রামে বের হয়েছে কি হয়নি বাপ? হয়, প্রত্যেক গ্রামে রয়েছে। আজ ইনশাআল্লাহ সেই বিষয় নিয়ে আলোচনা করব। সর্বপ্রথমে তো আমরা দেখব যে আমরা মাযহাব কেন মানব। অনেকে আপত্তি করে যে ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ইন্তিকাল করেছেন কত হিজরিতে, জন্মগ্রহণ করেছে কত হিজরিতে। ইমামে আজম আবু হানিফার মাযহাব তো এসেছে চারশো হিজরির পর, তো চারশো হিজরির পরে যার মাযহাব আবিষ্কার হয়েছে তাকে সুন্নিরা মাথার তাজ মনে করে আর মুহাম্মদুর রাসূলুল্লাহকে মাইনাস করে। চলো বলুন নাউজুবিল্লাহ।
আচ্ছা, আমরা কি আমাদের হানাফি মাযহাবের নামাজ আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো নামাজ কিনা বলুন? আজ আমরা নাভির নিচে হাত বানি, আজকে আমাদের বাড়ির মহিলারা বুকের উপরে হাত বানে, আর এক শ্রেণীর মানুষেরও বুকের উপরে হাত বানে। আমরা যখন বলি যে পুরুষের জন্য বুকের উপরে হাত বাঁধা সঠিক নয়, নামাজে নাভির নিচে হাত বাঁধতে হবে, তখন তারা বলে যে আপনার মা বোন স্ত্রী কোথায় বাঁধে? তারা কি আহলুল হাদিস? না। যদি তাই হয়, তারা ইমামের পিছনে আস্তে আমিন বলে নাকি জোরে আমিন বলে? বাপ জোরে আমিন বলে। আচ্ছা, এবার তাদেরকে প্রশ্ন করে যে আপনার ঘরের মহিলারা জোরে আমিন বলে না আস্তে? তো তারা বলবে আস্তে। তাহলে আমাদের পাল্টা প্রশ্ন থাকবে যে তুমি আহলে হাদিস, তোমার মা বোনেরা হানাফি, কারণ আমরা হানাফিরা আস্তে আমিন বলি। এবার আমার মা বোনেরা বুকের উপরে কেন হাত বাঁধে? ইনশাআল্লাহ জবাব দেব। তার আগে একটা প্রশ্ন আমি রেখি, সামনে ইনশাআল্লাহ জবাব দেব। আমরা পুরুষেরা মাজার জিয়ারত করতে যাই কি যায় না? আমাদের মা বোন আত্মীয় স্বজন মারা গেলে কবর জিয়ারত করতে যায় কি যায় না? আপনার এলাকার মা বোনরা কি যায়? কথা বলেন, যায় না। কেন যাওয়ার অনুমতি নেই? মা বোনের আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার আসি, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল, আমার আল্লাহর অনুগত্য করো, রাসূলের অনুগত্য করো, আল্লাহর অনুগত্য করো। কি থেকে অনুগত্য করব? পবিত্র কোরআনে খুঁজবো। ওয়াতিউর রাসূল, রাসূলের অনুগত্য করো। রাসূলের অনুগত্য কোথায় পাবো? পবিত্র হাদিস শরীফ থেকে পেয়ে যাব। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। এই পৃথিবীর মাঝে আপনার ভারতবর্ষে একজন ব্যক্তি পাঞ্জাবের মাটিতে জন্ম নিয়েছিল, যার নাম হলো আব্দুল্লাহ চক্রালবী। এই আব্দুল্লাহ চক্রালবী ভারতের মাটিতে সর্বপ্রথম আঙ্গুল তুলেছিল আর বলেছিল মুহাম্মদ রাসূলুল্লাহর কথা মানা যাবে না, হাদিসে রাসূলের কথা মানা যাবে না। তাকে জিজ্ঞাসা করা হলো কেন মানা যাবে না? বলে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়ালা রাতাবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। এমন কোন ভিজা জিনিস নেই, এমন কোন শুকনো জিনিস নেই যেটা পবিত্র কোরআনের মধ্যে নেই। যেহেতু পবিত্র কোরআনের মধ্যে সমস্ত কিছুর বর্ণনা রয়েছে, সুতরাং হাদিসে রাসূল মান্য করা যাবে না। জোরে বলো নাউজুবিল্লাহ। এই বাতিল ফিরকার নাম হচ্ছে আহলে কোরআন। কি বলা হয় বাপ? আহলে কোরআন। ভারতবর্ষে আপনার ভ্রান্ত মতবাদ অবলম্বনকারী একটি ফিরকা যার নাম হচ্ছে আহলে কোরআন, যার নাম হলো আহলে কোরআন। তার দাবি হচ্ছে হাদিসে রাসূল মানা যাবে না, কারণ হাদিসে রাসূলের মধ্যে অনেক হাদিস জাল রয়েছে, অনেক হাদিস জয়ীফ রয়েছে, এই জন্য হাদিস মানা যাবে না। আচ্ছা বলেন, হাদিস মানতে হবে এই কথা আমার আল্লাহ বলেছেন কি বলেননি? ওয়াতির রাসূল, তোমার রাসূলের অনুগত্য করো। রাসূলের অনুগত্য করার নাম হচ্ছে পবিত্র হাদিস মান্য করা। ওয়া মাই ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি আমার রাসূলের অনুগত্য করলো সেই ব্যক্তি আমার আল্লাহর অনুগত্য করো। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ হাদিসের রাসূলকে মান্য করার নাম হচ্ছে পবিত্র কোরআন।
এখন কোন ব্যক্তি যদি দাঁড়িয়ে বলে আমি হাদিস আমি কোরআন মানি হাদিস মানি না, এই ব্যক্তি মুসলমান না পাকা কাফির। এই ব্যক্তি মুসলমান হতে পারে না। কারণ যেই ব্যক্তি বলবে আমি কোরআন মানি হাদিস মানি না, সেই ব্যক্তি আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআনও মানে না। এতটুকু পর্যন্ত আহলে হাদিস আহলে কোরআন সম্প্রদায় আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআন মানতে গিয়ে রাসূলের হাদিসকে অস্বীকার করেছে। এবার আমরা হাদিসও মানি কোরআনও মানি। এতটুকু পর্যন্ত আহলে হাদিস ভাইদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নেই। তারাও পবিত্র কোরআন মানে, আমরাও পবিত্র কোরআন মানি, তারাও হাদিসে রাসূল মানে, আমরাও হাদিসে রাসূল মানি। এবার আসি উলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে যারা উলিল আমরা রয়েছে, উলিল আমরে শব্দের অর্থ হচ্ছে তোমাদের মধ্যে যারা ফকিহ রয়েছে, তোমাদের মধ্যে যারা জ্ঞানী ব্যক্তি রয়েছে, তাদের অনুসরণ করো। এবার আসি আমরা কোরআন হাদিস থাকতে মাযহাব মানব কেন? আজকের পর যদি যুবক সম্প্রদায়, আজকের পর যদি এই গ্রামের মধ্যে কেউ যদি আপত্তি করে, আমরা তাকে এমনই জবাব দেব যে জবাবটি সাহাবী রাসূল হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। যে জবাবটি ইমামে হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন, সুনানে আবু দাউদের হাদিস রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামান দেশের গভর্নর বানিয়ে পাঠালেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। ইয়ামান দেশে পাঠালেন। ইয়ামান দেশে পাঠানোর পরে আমার আকা দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ মুআজ ইবনে জাবাল, তোমাকে ইয়ামান দেশে পাঠাচ্ছি, ইয়ামান দেশের ব্যক্তি তোমার কাছে আসবে কোন মাসালা নিয়ে, তুমি সমাধান কি দিয়ে করবে? মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। এ মুআজ ইবনে জাবাল, বলো তুমি সমাধান কি করবে? হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তার কোনো কারণ নেই, আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন রয়েছে। ইয়ামান দেশের ইয়ামানবাসী যখন আমার কাছে আসবে, সমাধান চাইতে আসবে, আমি কোরআন তেলাওয়াত করব, কোরআনের অর্থ বুঝে বুঝে তাদেরকে মাসলা দিয়ে দেব। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ মুআজ ইবনে জাবাল, তোমার কাছে এমন প্রশ্ন আসলো যেই প্রশ্ন তুমি পবিত্র কোরআনে খুঁজে পেলে না। মুআজ ইবনে জাবাল, ওই প্রশ্নের উত্তর তুমি কোরআনে খুঁজে পেলে না, বলো তুমি কোথায় যাবে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে চিন্তার কোনো বিষয় নেই, আপনার হাদিস আমার কাছে রয়েছে, ওই উত্তর যদি আমি পবিত্র কোরআনে না পাই, আপনার হাদিস দিয়ে আমি সমাধান দিয়ে দেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে মুআজ ইবনে জাবাল, তুমি ওই সমাধান যদি হাদিসে খুঁজে না পাও, আমার নবী এই কথা বললেন না যদি না থাকে, বলে খুঁজে না পাও, অর্থাৎ আমার কাছে তো সমাধান রয়েছে, পবিত্র কোরআনে সমাধান রয়েছে, খুঁজে বের করার সবার যোগ্যতা কথা বলেন, খুঁজে বের করার সবার যোগ্যতা নেই। আমার নবী বলছেন, এ মুআজ ইবনে জাবাল, এমন প্রশ্ন এসেছে যেটা পবিত্র কোরআনে পেলে না, হাদিসে রাসূলও পেলে না, বলো কি থেকে সমাধান দিবে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি পবিত্র কোরআনকে সামনে রাখবো, আমি হাদিসে রাসূলকে সামনে রাখবো, আর সামনে রেখে নিজে ইজতিহাদ করে আমি সেই মাসলার সমাধান দিয়ে দেব। এই প্রশ্নের উত্তর শুনে রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন না, হে মুআজ ইবনে জাবাল, তুমি কি বলতেছো? আমি থাকতে, হাদিস পবিত্র কোরআন থাকতে তুমি নিজে ব্যাখ্যা করে দিবে? বরং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে মুআজ ইবনে জাবাল শোনো, তোমার এই সিদ্ধান্তে মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল তোমার প্রতি রাজি হয়ে গিয়েছে। আজ ওই সাহাবীর ইজতিহাদ দেখে আজ ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহির প্রতি যে আপত্তি করা হয় যে ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি নাকি নিজ মন গড়া ব্যাখ্যা দিয়েছেন, নিজে মন গড়া ব্যাখ্যা দিতেন, পবিত্র হাদিস শরীফ মানতেন না। আসুন ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি যখন তিনি মাসলা ইস্তিনবাত করতেন, যখন তিনি ফতোয়া দিতেন, ইমামে আজম আবু হানিফার মাযহাব কি ছিল? আচ্ছা বলেন তো, আজকে সাধারণ মানুষ সম্প্রদায়ের বুকে আজকে গ্রামগঞ্জে বলা হয় না যে আমরা ইমামে আজম আবু হানিফার কথা মানি না, বরং আমরা পবিত্র কোরআন মানি। বলে কি বলে না? আমরা হাদিসে রাসূল মানি, ইমামে আজম আবু হানিফার কথা মানি না। মানুষকে বলতে বলতে এমন এমন একটা পর্যায়ে নিয়ে চলে গিয়েছে যে আমরা হানাফিরা সদা সর্বদা ইমামে আজম আবু হানিফার কথা মোতাবেক চলি, আর তারা আমার রাসূলের কথা মোতাবেক চলে। আসুন ইমামে আজম আবু হানিফা যখন কোন ফতোয়া দিতেন, তিনার মাযহাব কি ছিল? মুহাদ্দিস বিরাদারান ইসলাম, একটি জগৎ বিখ্যাত কিতাব, একজন জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম আব্দুল ইবনে ইমাম ইবনে ইমাম ইবনে আব্দুল বার রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, তার একটি কিতাব আল ইন্তিকা ফি ফাজাইলিল আইম্মাতি সালাসা, সেই কিতাবের দুইশো একষট্টি ও বাষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন, ইমামে আজম আবু হানিফা বলছেন, আখুযু বিকিতাবিল্লাহি, আমি সর্বপ্রথম যদি কোনো মাসালার সমাধান দিই, কোনো ফতোয়া দিই, সর্বপ্রথম আমি পবিত্র কোরআনে খুঁজি। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। আমি পবিত্র কোরআনে খুঁজি। আমি তারপরে ইমামে আজম আবু হানিফা বলছেন, ফামা লামা আজিদ, আমি যদি পবিত্র কোরআনে না পাই তাহলে কি দ্বারা সমাধান দিই? আল্লাহর নবী হযরত ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, ফাবি সুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমি ওই মাসলা পবিত্র হাদিসে রাসূল থেকে খুঁজে বের করে দিই। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আলাইহি বলছেন, ফামা লাম আজিদ ফি কিতাবিল্লাহি ওয়ালা ফি সুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি ওই ওই মাসালা আমি পবিত্র কোরআনে না পাই, যদি আমি ওই মাসলা পবিত্র হাদিসেও না পাই, তাহলে আমি কি থেকে দিই? বিরাদারান ইসলাম, ইমামে আজম আবু হানিফা বলছেন, আখাস্তু বিকাউলি আসহাবিহি, আমি আমার নবী মুস্তাফার সাহাবীদের কলের দিকে যাই, সাহাবা একরামের আমলের দিকে যাই, আমি সাহাবা একরামের ওই আমল থেকে তে মাসলার সমাধান দিয়ে দিই। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
ব্রাদারান ইসলাম, হানাফিদের ইমাম কি বলছেন? সর্বপ্রথমে কোথায় যায়? পবিত্র কোরআনে। পবিত্র কোরআনে না পেলে কোথায় যায়? হাদিসে রাসূলে। হাদিসে রাসূলে না পেলে কোথায় যায়? সাহাবায়ে কেরামের আমলে। বোঝা গেল ইমামে আজম আবু হানিফা এবং তিনার মান্যকারী পবিত্র কোরআনকে মানে, হাদিসে রাসূলকে মানে, সাহাবায়ে কেরামকে মানে। সাহাবায়ে কেরামের পরে যাদের স্থান তিনারা হচ্ছে তাবি, আর ইমামে আজম আবু হানিফা একজন বিখ্যাত তাবি। তো আমাদের আদাবি সাহাবায়ে কেরাম জ্ঞানী না জ্ঞানী কিনা বাপ? সাহাবায়ে কেরাম আমার নবী মুস্তাফার সুন্নাতকে ফলো করতেন কি করতেন না? কথা বলেন, করতেন কি করতেন না? সাহাবায়ে কেরামের কথা মানা যাবে কি যাবে না? কথা বলতে হবে, আমার কথা বুঝতে পারছেন তো আপনারা? সাহাবায়ে কেরামের কথা মানা যাবে কি যাবে না? সাহাবায়ে কেরাম আমাদের থেকে বেশি বুঝতেন কি বুঝতেন না? আজ আমাদের হানাফিদের দাবি, সাহাবায়ে কেরামের আমল যদি আমরা পেয়ে যাই এক বাক্যে মাথা নত করে মেনে নেব। কিন্তু যারা আমাদেরকে বিদাতি বলে, যারা আমাদেরকে কোরআন বিরোধী বলে, যারা আমাদেরকে হাদিস বিরোধী বলে, তাদের ইমাম কাজী শৌকানি থেকে বলে সমস্ত ইমামদের দাবি হলো কি? কাউলুস সাহাবী লাইসা বিহুজ্জাতিন, সাহাবায়ে কেরামের কথা আমাদের জন্য দলিল না। জোরে বলো নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামের কথা দলিল না তো কার দলিল? এই মুমতাজিলের মতো একজন জাহিলের কথা দলিল হবে। এই সমস্ত জাহিলদের কথা দলিল হবে, সাহাবায়ে কেরামের কথা দলিল হবে না। শুধু তাই নয়, ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে? একজন বিখ্যাত সাহাবী। কেমন সাহাবী? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন খেলাফত কাল, খেলাফত গ্রহণ করলেন, একজন বিখ্যাত সাহাবী হযরতে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের ময়দানে পাঠালেন। খুব গভীর মনোযোগ দিয়ে ঘটনা শুনবেন। হযরত ইমামে আজ আপনার আবু বকর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন একজন সাহাবী আপনি বুঝতে পারবেন। হযরতে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের ময়দানে পাঠালেন। যুদ্ধের ময়দানে পাঠিয়ে আপনার রাবি বর্ণনা করছেন, হঠাৎ যেন আওয়াজ আসছে, কে যেন আওয়াজ দিচ্ছে, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল, এ জাবাল, এ সারিয়া, তুমি পাহাড়ের দিকে নিজের পিঠ হয়ে তাকিয়ে যাও, নিজের পিঠখানাকে পাহাড়ের দিকে তাকিয়ে করে দাও। হযরতে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন কাসিদ তখন মদিনাতে আসলেন। মদিনাতে আসার পরে তিনি বলছেন যে আমরা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে আমরা এক পর্যায়ে হেরে গিয়েছিলাম, এক পর্যায়ে আমরা হেরে গিয়েছিলাম। এমন অবস্থায় কে যেন আওয়াজ দিচ্ছে, ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াল জাবাল। হযরতে জাবাল রাদিয়াল্লাহু হযরতে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইনি তো হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এই আওয়াজটা হযরতে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বলছেন এটা তো হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলার আওয়াজ। তিনার কথা শুনে আমরা কাতার বন্দি করে দিলাম। কাতার বন্দি করার পরে যুদ্ধের ময়দানে এমন একটা শক্তি আসলো, মুহূর্তের মধ্যে সমস্ত কাফিরকে পরাজয় বরণ করিয়ে যুদ্ধের ময়দান থেকে আমরা রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঝান্ডা হাতে নিয়ে আমরা ফিরে আসলাম। ব্রাদারান ইসলাম, বলার উদ্দেশ্য হলো যে এক জায়গাতে যুদ্ধ করতে গিয়েছেন সাহাবী রাসূল, আর এক জায়গাতে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতেছেন যে হযরত সারিয়া যুদ্ধের ময়দানে পরাজয় বরণ করছে। এখান থেকে দেখা সত্ত্বে সত্ত্বে এখান থেকে আওয়াজ দিলেন, হযরত সারিয়া যুদ্ধের ময়দানে শুনে নিলেন। আমার বলার উদ্দেশ্য হলো, যারা বলে আমার নবী মুস্তাফা পিঠ পিছের জ্ঞান জানে না, আমার নবী মুস্তাফা সামনে কি হয় জানে না, আমার নবী মুস্তাফা পিছনে কি হয় জানে না, এবং আমরা সালাত ও সালাম পাঠ করি, তাদের দাবি আমার নবী মুস্তাফা শুনতে পায় না। আরে শোনো শোনো, একজন নবী নয়, একজন নবীর গোলাম, একজন সাহাবী আপনার যুদ্ধের ময়দানে কি হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে দেখতে পায়, মদিনা থেকে আওয়াজ দিচ্ছে, এক সাহাবী যুদ্ধের ময়দানে শুনতে পায়। এই জন্য আমরা কেন বলি না, এ শান है खिदमतगारों की, उस सरदार का आलम क्या होगा, ए शान है इस चमकते हुए सितारों की, तो उस चांद का आलम क्या होगा। বলার উদ্দেশ্য হলো, একজন গোলাম, একজন নবীর সাহাবী যদি দূর থেকে দেখতে পারে এবং দূরের আওয়াজ শুনতে পারে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের সালাত ও সালাম শুনতে পারে। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? কথা বলেন, পিছনের বাবাজিরা আপনারা কি বিরক্ত হচ্ছেন গো? বুঝতে পারছেন তো? ব্রাদারান ইসলাম, এবার আসি আমরা ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি কোন নতুন মাযহাব আবিষ্কার করেনি, বরং সাহাবী যে পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতিতে ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ওই একই কথা মানুষের মাঝে তুলে ধরেছে। ব্রাদার, এবার আসি ইমামে আজম আবু হানিফাকে। ইমামে আজম আবু হানিফা সম্পর্কে আমার রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশো বছর পূর্বে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। হানাফি, আজকে আমরা নিজে গর্বিত যে আমরা এমন একটি ইমাম পেয়েছি যে ইমাম সম্পর্কে রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পনেরোশো বছর পূর্বে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। কি ইমামে আজম আবু হানিফা সম্পর্কে রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ কানা আল ঈমানু ইনদা সুরাইয়া, অন্যান্য বর্ণনায় রয়েছে লাউ কানা দ্বীনু ইনদা সুরাইয়া, ঈমান যদি সুরাইয়া পর্বতের মধ্যে, সুরাইয়া সিতারার মধ্যে, তারকার মধ্যে চলে যায়, বা ঈমান যদি সুরাইয়া তারকার মধ্যে চলে যায়, আহলে ফারাসের মধ্যে একজন যুবক আসবে, সেই যুবক সেখান থেকে ইলম হাসিল করে আসবে।
সমস্ত মুহাদ্দিসিন কিরাম একমত, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, ইমাম ইবনে হাজার হাইতামি মাক্কি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, তিনারা সবাই একমত। এই হাদিসের ব্যাখ্যা গ্রন্থে বলা হয়েছে যে এই হাদিসে যাকে নিসবত করা হয়েছে পৃথিবীর মাঝে আর কেউ নেই, তিনি হচ্ছেন ইমামে আজম আবু হানিফা। মহব্বতে কি সুবহানাল্লাহ কি আসতে বলবেন? যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে সুন্দরভাবে ব্যাপকভাবে বলে গিয়েছেন। এবার।